তা আমাদের পরিচয় হচ্ছে আমরা দেশের পক্ষে ছিলাম, আছি, থাকবো। এটা নবীর সুন্নাত। যারা দেশের বিরোধী, সন্ত্রাসী, সাদাবাজি, লোভী, ভূমিদস্যু, এরা যেন বাংলাদেশে থাকলেও যেন তাদের বিচার হয়, এটা আমরা চাই কি চাই না? এবং যারা যুবক, এই দেশের যুবকরা, তোমরা ফজর, জোহর, আসর, মাগরিব নামাজ, এশার নামাজ পড়বা, জুমার নামাজ পড়বা। পীর যদি ধরো পীরকে মানবা, কিন্তু পীর থেকে লক্ষ লক্ষ কোটি কোটি গুণে মা বাবার খেদমত করবা। বলে আমরা জান্নাত চাই কি চাই না? জান্নাত আমাদেরকে দেওয়ার মালিককে? জান্নাত পাবেন কখন? পৃথিবীর আমি উনিশে রমজান এটা তাফসির পড়েছি, তাফসিরে নাইমি, তাফসিরে জালালাইন, তাফসিরে বাইজাবি। আমি সেই দিন দেখেছি উনিশে রমজান সূরা ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, এখানে আমি নিজেই চোখে দেখতে পেলাম অনেক তাফসিরে পৃথিবীর পঞ্চাশ হাজার বছর, পৃথিবীর পঞ্চাশ হাজার বছর আখিরাতের মাত্র একদিন। কত হাজার? আমাদের নামে আন্তর্জাতিক লেখে তো অনেক আন্তর্জাতিক বক্তা আছে, ঢাকা বাবা শাহজালাল বিমানবন্দরও দেখেনি। আশ্চর্য আন্তর্জাতিক যে পৃথিবীর পঞ্চাশ হাজার বছর আখেরাতের একদিন। যে মানুষটি বর্তমান সমাজে, মহল্লায়, ঢাকায় মন্ত্রী বলেন, সচিব বলেন, প্রধানমন্ত্রী বলেন, রাষ্ট্রপতি বলেন, আর্মি বলেন, বিডিআর বলেন, র্যাব বলেন, পুলিশ বলেন, যে কোনো বাহিনী বলেন, আজকের পৃথিবীতে আসে কত কষ্ট করে সংসারের জন্য। নামাজের আজান হয়, নামাজে যায় না। আবার অনেকে নামাজে যায় আজানের সাথে সাথে, অনেকে চাকরির ফাঁকে ফাঁকে নামাজ পড়ে। পৃথিবীতে মানুষ বিশাল হট্টগোলের মধ্যে রয়েছে, কিন্তু ভাইয়েরা যেই দিন কবরে যাবেন, নিজের আপন পুত্র, বড় পুত্র, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম বা যাই ছেলে থাকে, সেই ছেলেরা আপনাকে মাটি দিবে। আপনি কবর থেকে চিৎকার দিবেন, আপনার চিৎকার পৃথিবীর কেউ শুনবে না, আপনার ছেলেও শুনবে না, স্ত্রী শুনবে না, বাবা ভাই কেউ শুনবে না, একমাত্র আপনার চিৎকার শুনবেন শুনবেন মদিনাতে যিনি শুয়ে আছেন সবুজ গম্বুজের নিচে। সবাই উচ্চ স্বরে বলে রহমাতুল্লিল।
আরেকবার বলেন রহমাতাল লিল। বলেন আমরা নবী চাই কি চাই না? আমরা নবীর গোলাম হতে চাই কি চাই না? দুই হাত তুলে তিনবার বলি ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। নবী আমাদের থেকে কি দূরে না কাছে? এখন অনেকে নবী মানতে চায় না। কিছুদিন আগে একজন জন্মগত জারক, জন্মগত জারক কেন বললাম, কথাগত ডিস্টার্ব, যে বলছে নবী চল্লিশ বছর পরে নবী হয়েছেন। অনেকে নবী চিনে না, অনেক বলে নবী আমাদের মতো মানুষ। তো তোমার মতো যদি নবী মানুষ হয়, নামাজে তো নবীকে সালাম দাও, তো তোমার আব্বারে সালাম দাও না কা? না বলে আব্বা না দাদা, তো দাদারে দাও। না দাদা না, দাদার বাপ কি বড় বাবার দাও। কোন বাবার সালাম নামাজে নাই। আমার ইমানি সুন্নি ভাই বাবারা, আর সেখানে মাইজভান্ডারি ভাই বাবারা উচ্চ স্বরে বলে, আমরা নবীকে সালাম দিতে চাই কি চাই না? নবীকে সালাম দেওয়া আমাদের ঈমান, নবীকে সালাম দেওয়া আমাদের ইবাদত। আজকে এই মাইজভান্ডারি যুব কাফেলার কথা শুনে আমাকে খুব বারবার মাইজভান্ডার ছবি আমার চোখে ভাসতেছে, কারণ আমি গৌসুল আজম গৌসুল জামান বাবা আহমদুল্লাহ মাইজভান্ডারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাদেরী তার মাজারে গিয়েছি অসংখ্যবার, এবং মাইজভান্ডার মাজারগুলার পাশে মাঠে আমি অনেকবার ওয়াজ করেছি। বাবা আহমদুল্লাহ মাইজভান্ডারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, শফিউল বশর মাইজভান্ডারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা গোলামুর রহমান মাইজভান্ডারি সহ বাবা মহিউদ্দিন আল হাসানি সহ তাদের মাজার আমি যখন গিয়েছি, আল্লাহ কি আল্লাহু আকবার, আমি তখনই দেখেছি কোরআন শরীফের আওয়াজের তেলাওয়াতের আওয়াজ শোনা যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা মকবুলি দরবার। তারপরে আমি বাগদাদ শরীফ গিয়েছি, যে আল্লাহর ওলি মরা মানুষ চিন্তা করে, যে আল্লাহর ওলি মার পেট থেকে কোরআন শরীফের তিন ভাগের প্রায় দুই ভাগ কোরআন শরীফ মুখস্থ করে এসেছেন, যিনি মরা মানুষ জিন্দা করেন নেই, আবার তিনি মেয়েকেও পুরুষ বানিয়েছেন। ওনার এখানে গিয়েছি আমি, প্রত্যেকজন আল্লাহর ওলির দরবারে আল্লাহ আমাকে নিয়েছেন, প্রায় ওলি আল্লাহদেরকে দেখেছি। ইমাম হুসাইন ও হাসাইনের বংশধর আওলাদ, হয় হাসানি না হয় হুসাইনি। কিন্তু প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর নাতিদেরকে ভালোবাসতেন। ঠিক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে জন্ম হয়েছেন, আম্মা জানের পেট মোবারক থেকে পৃথিবীতে কদম মোবারক রেখেছেন, তে আমি গিয়েছি। আমি নিজেই হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মাজারে ছয়বার গিয়েছি। আল্লাহর কোরআন শরীফ কি বলছেন? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর জন্য, নবীর জন্য, ঈমান ইসলামের জন্য শহীদ হয়েছে, তারা অমর, তারা জিন্দা, কবরও তারা রিজিক পাচ্ছে এবং তারা আমাদেরকে দেখতেছে। সবাই উচ্চস্বরে বলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজারে তিনি কি মরা না জিন্দা? হাত তুলে বলেন, আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক। জোরে বলেন, ইমাম হুসাইন কি মরা না জিন্দা? তিনি আমাদেরকে দেখে কি দেখে না? চোখ তো আমাদের মতো নয়, চোখ আমাদের মতো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা যিনি কথা বলেন একটু আসতে বলেন।
এই ওয়াজ চলতেছে তো, ওয়াজ চলতেছে, তোমরা পরে পরে কথা কও। আরে আরে ওয়াজ করতেছে তো।
হ্যাঁ, কথা আপনি একশো বার বলেন বাবা, কিন্তু আপনিও বাসেন, আমাদেরকেও বাসেন। পৃথিবীতে একটা কথা আছে, আক্কল আর ব্যাককল। নাম কি? আক্কল আর ব্যাককল। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আকল, প্রত্যেককে আকলের দ্বারা আল্লাহ আমাদেরকে কবুল করুক। সবাই বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। একটু জোরে শরীফ পড়েন আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা
গাড়ি চলিয়েছে তো
যাইব
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মাওলানা
মোহাম্মদ আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়া আলা।
মাওলানা
মাওলানা মুহাম্মদ
যেদিন হবে মিজান খাড়া, নেকি বদি পড়বে ধরা, জমিনদার নেই নবীজি ছাড়া, সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
যাই না হুজুর, বয়ান করে বয়ান করেন, বয়ান চলে
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তো আমরা কারবালার বয়ান শুনব, তার আগে আল্লাহ পাকের দরবারে আমাদের শুকরিয়া আদায় করা দরকার। আমাদের একটা সার্টিফিকেট আছে, একটা সনদ আছে আল্লাহর পক্ষ থেকে। সেই সনদ হচ্ছে আমরা আর কেহ নয়, আমরা আখিরি নবীর উম্মত।
সুবহানাল্লাহ।
একটু সুবহানাল্লাহটা জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
বলে আমরা কোন নবীর উম্মত?
আখিরি নবী,
আমার যুবক বাবারা সুন্দর করে বলে আমরা কোন নবীর উম্মত?
আখিরি জামানা,
আমরা আখিরি নবীর উম্মত হয়ে কেন ভাগ্য? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তামাম আম্বি কেরাম আল্লাহর দরবারে বলেছেন, আয় আল্লাহ, আমাদেরকে এই যুগে নবী রসুল না বানিয়ে আমাদেরকে তুমি আখিরি নবীর উম্মত বানাও। কোন নবী রসুলের দোয়া আল্লাহ কবুল করেনি। এই দোয়া শুধু একজন নবী দোয়া কবুল করেছেন, যিনি হচ্ছেন ঈসা রুহুল্লাহ। হযরতে ঈসা রুহুল্লাহর দোয়া আল্লাহ কবুল করেছেন। ঈসা আলাইহিস সালাম বর্তমান আছেন চতুর্থ আসমানে। কোথায়? কোন আসমান?
চতুর্থ আসমান।
চতুর্থ আসমানে ঈসা রুহুল্লাহ। ঈসা রুহুল্লাহ বলেছেন, আয় আল্লাহ, আমি মারা মানুষ চিন্তা করতে পারি, আয় আল্লাহ, আমি ইনজিল কিতাব পেয়েছি, আয় আল্লাহ, আমি এত কিছু আমার পরও আমি নবী হতে চাই না, মারা মানুষ চিন্তা করতে চাই না, আমি ইনজিল কিতাব পেতে চাই না। আল্লাহ তুমি আমার ভাগ্য খুলে দাও, আমাকে তুমি আখিরি নবীর উম্মত বানাও।
ঈসা নবী আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন আমাদের নবীর উম্মত হবার জন্য, আল্লাহ পাক কবুল করেছেন। সেই ঈসা আলাইহিস সালাম বর্তমান আসমানে আছেন, আবার কিয়ামতের আগে তিনি আসবেন, ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন, এসে আবার ইসলাম ধর্ম প্রচার করবেন এবং তারা আমার নবীর চেহারা মোবারক দেখে দেখে আখিরাতে গমন করবেন।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল আমরা আখিরি নবীর উম্মত। তো আমরা আখিরি নবীর উম্মত হয়ে আল্লাহর শুকর আদায় করবো। আমরা ফজর, যোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজ আমরাও পড়বো, আমার মা বোনেরা পড়বে, আমার পর্দা নিশীন মা বোনরাও পড়বেন, তরিকতের বোনেরা পড়বেন, ভাই বাবারা পড়বেন। আল্লাহ পাক বলেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো তারা যেন দৈনিক বিরাশি বার আমার কথা মানলো, এবং যারা নামাজ পড়বে আমি নবীর মহাব্বতে তাদেরকে আমি জান্নাত দান করব।
সুবহানাল্লাহ।
নামাজ এই এই তিতাস থানার এই বলরামপুরের যুবকদেরকে, যুবতীদেরকে, কৃষক, শ্রমিক, দেশি বিদেশি, সরকারি বেসরকারি চাকরিজীবীদেরকে আমি আবু সুফিয়ান আবিদি আল কাদেরী আহলে সুন্নাত বাংলাদেশের কো চেয়ারম্যান হিসেবে আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ জানাচ্ছি, বলেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না?
চাই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হক্কানি পীর মানবেন, পীর ধরবেন, দুরূদ শরীফ পড়বেন, আল্লাহর জিকির করবেন এবং সবচাইতে বেশি দায়িত্ব মা বাবার খেদমত করবেন। কার?
মা বাবার
মা বাবার। অনেকে মা মানে না, বাবা মানে না, নিজের ইচ্ছা মতো চলে, নিজের ওয়াইফকে নিয়ে ইচ্ছা মতো চলে। অনেকে ওয়াইফ জামাইয়ের ইচ্ছা নিয়ে চলে, মাকেও দাম দেয় না, বাবাকেও দেয় না, শ্বশুরকেও দেয় না, শাশুড়িকেও দেয় না। খবরদার, তুমি যদি কোনো কবিরা সগীরা গুনাহ করে ফেলো, কবরে তোমাকে আযাব ভোগ করতে হবে, হাসরে আযাব ভোগ করতে হবে। সমস্ত আযাব থেকে যদি মুক্তি দেখতে চাও, মা বাবার খেদমত করতে হবে, শ্বশুর শাশুড়ির খেদমত করতে হবে, কোরআন সুন্নাহ মোতাবেক তোমার আমার জীবনকে পরিচালনা করতে হবে। এজন্য আজকের প্রথম আমি আপনাদের কাছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে অনুরোধ, যারা আল্লাহর বান্দা, আল্লাহর সাথে কাউকে শরীক করবেন না, আল্লাহর সাথে কোনো শরীক নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ নবী, আখিরি নবী, তিনি সুপারিশকারী, তিনি জীবিত ছিলেন, জীবিত আছেন, রওজা পাকে কিয়ামত পর্যন্ত থাকবেন এবং কিয়ামত পরে হাসরের মাঠে আল্লাহু আকবার মাকামে মাহমুদ একটা চেয়ার হবে, ওই চেয়ারে নবী যাবে না, সিজদায় পড়ে পড়ে উম্মতকে তিনি সুপারিশ করবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এই তিতাস থানার সকল কলেজ, স্কুল, মাদ্রাসার ছাত্র ছাত্ররা, শিক্ষকরা, প্রিন্সিপাল, সুপার, অধ্যক্ষ, মা বোনেরা, মাইজভান্ডারী যুব কাফেলা, প্রত্যেককে আমি অনুরোধ করব আপনার আমলকে সহি করুন। আমল অনেকে রোজা রাখে কিন্তু জোহরের পরও খায়, রোজ হইব নি? এটা কি ভালো রোজ হয়েছে না শেষ? রোজা ভালো কিন্তু আসরের আগেও খায়।
হ্যাঁ
আবার ইফতার ফুল, ইফতার একটা দুইটা কম পড়লে কয় এটা বুঝি হিসাব তোর ইফতার কবুল হবি নি? তো বাবা তুই যে ইফতার করস তোর রোজা হয়েছে নি? কয় নাই রোজা রাখছি কিন্তু আসরে খাইছি, এর অসুবিধা কি? এর জন্য বি কেয়ারফুল, বড় সাবধান। আল্লাহকে মানবেন, নবীকে মানবেন, ইসলামকে মানবেন, নামাজ পড়বেন, জিকির করবেন, নবী মানবেন, দুরূদ শরীফ পড়বেন এবং নবীজির নাম মোবারক শোনা মাত্র জবান থেকে চুমা নিয়ে চোখে মশা দিবেন। যারা চোখে মশা দেয় জবান থেকে আল্লাহর হাবিব সরকার দেওয়ালাম তাদের ডান হাত ধরে জান্নাতে পৌঁছাই দিবেন। তিনবার বলুন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন, মহাব্বতে বলেন। কারণ আমার একটা অভ্যাস, হাজার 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 মানুষ তো সবসময় দেখি, মানুষ যদি একটু কম চোখে দেখি তখন একটু কষ্ট হয়।
ঠিক, মন ছোট।
আমি কিন্তু চট্টগ্রাম মাহফিল করেছি, চট্টগ্রাম মাহফিলের পরে দ্বিতীয় মাহফিল আপনাদের এই প্রোগ্রাম এসেছি। তবে এসে আমি খুব আনন্দিত, আমার এন্তেজামি কমিটির ভাই বাবারা সুন্দর বসার ব্যবস্থা করেছেন, সুন্দর লাইটিং করেছেন, সুন্দর মাইক করেছেন, সুন্দর স্টেজ করেছেন এবং আমি দেখতেছি আপনারা যারা বসেছেন সুন্দরভাবে বসে আছেন, মনোজাত দিয়ে যাবেন, মনে হয় যেন আপনাদের চেহারায় মদিনার নবীর নূর মোবারকের চমকা মোবারক দেখা যাচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
আলম ভাই আপনারা পাঁচ মিনিট
না বন্ধ রাখবো করে। কি শিকন, কি সমস্যাটা আমার কোন, কি শিকন, কি আর মানে কি কথা?
কইছেন, তখনই ভাবছি যে সমস্যা চেহারা দিকে দিলি ভাই আপনাদের কি
আপনি একটা দুরূদ শরীফ পড়ুন,
একটা মিনিট।
মনে মনে দুরূদ শরীফ পড়ুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরী, আজকের মাহফিলের প্রধান অতিথি বলেন আর প্রধান বক্তা বলেন, আমাকে ইটালি থেকে ইটালি প্রবাসী মোহাম্মদ জাহিদ হাসান প্রলয় মাইজভান্ডারী দাওয়াত করেছেন। আমি আমার প্রায় চার যুগের বেশি বিশ্বের চুয়ান্নটা রাষ্ট্রে আমি ওয়াজ করেছি।
এবং আমেরিকা যাওয়ার জন্য গত মাসের সাত তারিখ আমাকে পাঁচ বছরের ভিসা আমেরিকা সরকার দিয়েছেন। আমি স্বাধীনতার পক্ষে ছিলাম, স্বাধীনতার পক্ষে আসি, ইনশাল্লাহ স্বাধীনতার পক্ষে থাকব। কারণ আমার মা সহ প্রায় নয় জনকে স্বাধীনতার বিরোধী যারা ছিল তারা শহীদ করেছে। আমার মা গুলিতে ইন্তেকাল করেছেন। সেই দিন আমার মা রক্তাক্ত অবস্থায় আমাকে দোয়া করেছেন, আল্লাহ তোমার কাছে আমার সুফিয়ানকে দিয়ে গেলাম। আমি প্রায় চৌত্রিশ বার মক্কা মদিনা শরীফ গিয়েছি। প্রায় আমার জীবনে দুই লক্ষর কাছাকাছি নবীদের জিয়ারত করেছি, যেখানে বর্তমান ইহুদি খ্রিস্টানরা ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের উপর শ্রাবণ মাসের মতো বৃষ্টির মতো বোমা ছাড়ছে। সে ইলাল মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাসে আমি উনিশশো ছিয়ানব্বইতে সাত ওয়াক্ত নামাজের ইমামতি করার সুযোগ পেয়েছি। এজন্য আমি আপনাদেরকে বলবো, প্রশাসন ভাইদেরকে বলবো, প্রশাসনের ভাইয়ের আমার মনের ভাই, তাদের দায়িত্ব আমার খুব, কারণ প্রশাসনের অনেক থানার ওসিও আমার মুরিদ, আমার দরবারের মুরিদ। আমি আমাদের রাষ্ট্রপতি মরহুম রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাহেব, তিনি আমার পীর ভাই ছিলেন, তিনি আমার পিছে নামাজ পড়তেন। সাত আট বছর প্রেসিডেন্ট জিল্লুর রহমান মরহুম তিনি আমার পিছে নামাজ পড়তেন। আমি ওনার ওনাকে নিয়ে অনেক দোয়া করেছি এবং ওনার স্ত্রী যে বোমায় মারা গিয়েছেন তাকেও আমি দোয়া করেছি। হামিদ সাহেব একজন রাষ্ট্রপতি সুন্নি, তার এলাকায় গিয়ে আমি মাহফিল করি। তা আমাদের পরিচয় হচ্ছে আমরা দেশের পক্ষে ছিলাম, আসি, থাকবো। এটা নবীর সুন্নাত। যারা দেশের বিরোধী, সন্ত্রাসী, সাদাবাজি, লোভী, ভূমিদস্যু, এরা যেন বাংলাদেশে থাকলেও যেন তাদের বিচার হয়, এটা আমরা চাই কি চাই না? এবং যারা যুবক, এই দেশের যুবকরা, তোমরা ফজর, জোহর, আসর, মাগরিব নামাজ, এশার নামাজ পড়বা, জুমার নামাজ পড়বা। পীর যদি ধরো পীরকে মানবা, কিন্তু পীর থেকে লক্ষ লক্ষ কোটি কোটি গুণে মা বাবার খেদমত করবা। এবং আত্মাহুরু শত্রুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। প্রত্যেকে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে থাকবেন ইনশাআল্লাহ। আমি এইভাবে কোথাও বলি না, আমি তারপর বলে যাচ্ছি, যদি তোমরা ভালো অবস্থা, ভালো পরিবেশ, ভালো অনুমোদন পাও, যদি তোমরা মাহফিল ভবিষ্যতে করাও, আমি যদি বেঁচে থাকি, আল্লাহ যদি আমাকে বাঁচায়, ইনশাআল্লাহ এই জমিনে আবার আসবো। আল্লাহ পাক যেন আমার দোয়াটা কবুল করে।
নারে রিসালাত,
সকলকে ধন্যবাদ জানিয়ে, আমার ডানে বামে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সভাপতি সাহেবকে ধন্যবাদ জানিয়ে এবং আমার ভাই জনাব মাওলানা
আব্দুর রহমান রেজভী।
আব্দুর রহমান রিজভী মাত্র এসেছেন, অবস্থা তো দেখেছেন। আল্লাহ প্রত্যেককে সবর এখতার করার তৌফিক দান করুক এবং নামাজ পড়ে পড়ে আল্লাহর দরবারে বলবেন, আয় আল্লাহ, নবীর উম্মত হবে তিয়াত্তর ফেরকা, বাহাত্তর ফেরকা তো জাহান্নামী, নবী নিজেই বলে গিয়েছেন একটি ফেরকা জান্নাতি জান্নাতি জান্নাতি, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে আহলে সুন্নাতের জামাতে থাকার তৌফিক দেখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।